খুব বড় বিপদে আছেন কোরআনের একটি আয়াত যদি পড়তে পারেন ইনশা আল্লাহ আজিৎ সাথে সাথে গাইবী সাহায্য পাবেন আল্লাহ তালা কোরআন আল কেরিমে সৌরত আল ইমরানের একশত তিয়াত্তর নম্বর আয়তে আল্লাহ তালা দোয়াটা লিপিবদ্ধ করে দিয়েছে এই দোয়াটা পড়তে এতটা সহজ এবং জিতবায় এত কষ্ট হয় না যে দোয়াটা পড়তে এই শব্দগুলো একেবারে কঠিন এরকমও না একেবারে সহজ এই দোয়ার গুরুত্বের ব্যাপারে রসুলসলাম বুখারি মুসলিম এবং তিরমিজির বর্ণনায় আল্লাহ রসুল হাদিস থেকে আমি যদি আপনাদেরকে দলিল হিসেবে উপস্থাপন করি আপনাদের কনসেপশন আইডিয়া ক্লিয়ার করার জন্য বুখারির বর্ণনায় চার হাজার পাঁচশত তেষট্টি নাম্বারে দেখবেন এবং তিরমিজির বর্ণনায় দুই হাজার চারশত একত্রিশ নাম্বারে দেখে নেবেন ইশা আল্লাহরাজ আজকে দেখেন বোহারির বর্ণনায় চার হাজার পাঁচশো তেষট্টি তিনমিজির বর্ণনায় দুই হাজার চারশো একত্রিশ নম্বর হাদিস আল্লাহ রসুল্লাহ ইসলাম এই দোয়াটির গুরুত্বের ব্যাপারে রসুলা রাবি সাল্লাম বলেন ইব্রাহিম আলাইসলামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছে এবং রসুল সাল্লাম যখন মুসলিকদের হামলা হবে এমন খবর শোনেন মুশরিককে অর্থাৎ মুশরিককে রসুলাইসলামের উপর হামলা করবে হামরাউল আসাদে রসুল ইসলামের উপর হামলা করবে এমন ঘটনা রসুল্লা আহবী শোনেন তখন উক্ত দোয়াটি পাঠ করেন যেটা ভোভার বর্ণনা এসেছে উক্ত দোয়াটি পাঠ করার কারণে আল্লাহ রসুল্লাহ সাল্লামকে আল্লাহ তালা গাইবি মদর দ্বারা সাহায্য করেছেন সোহান আল্লাহ রাহামদি এই জন্য ছোট্ট দোয়াটা পড়তে তেমন কষ্ট হয় না একেবারে কঠিন তেমন নাম জিব্বা একেবারে সহজ পড়তেও খুব সহজ রসুলের রাবি সাল্লাহ আলি সাল্লাম দেড় হাজার বছর আগে আমাদেরকে এই বিশেষ দোয়াটি শিক্ষা দিয়েছেন রসুলার রাবি বিশেষ দোয়াটির ব্যাপারে পাঠ করার উৎসাহিত দিয়েছেন কেউ যদি খুব বড় বিপদে থাকে রসুলের রাবি দোয়াটি পড়ার ব্যাপারে খুব বেশি গুরুত্ব দিয়েছেন যে একেবারে বিপদে আছেন একেবারে উদ্বেগ উৎকণ্ঠায় কষ্টে যাতনায় দুঃখ দুশ্চিন্তায় যে কোনো বিপদ আপদে থাকেন না কেন তিরমিজির মিজির বর্ণনা রসুলের আবি সাল্লাহ আলি সাল্লাম বলেন এই দোয়াটি কেউ যদি পাঠ করে এবং পাঠ করার ব্যাপারে অন্য কাউকে উৎসাহিত করে তার যত বিপদ আপদেই থাকুক না কেন আল্লাহ তালা গেবি মদত দ্বারা তাকে সাহায্য করবে

আমি আবারও বলতেছি হাসগুন আল্লাহ ওয়ান নাসির ছোট্ট দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ আল এই দোয়াটা যদি পড়তে পারেন ইনশাআল্লাহ যত বড় বিপদই থাকেন না কেন যত কষ্টই থাকেন না কেন উদ্বেগ উৎকণ্ঠায় থাকেন না কেন দুশ্চিন্তা পেরেছানিতে থাকেন না কেন সংসারের ঝামেলায় থাকুন না কেন মামলা মোকাদ্দমায় জড়িয়ে আছেন মামলা মোকদ্দমায় ফেসে গেছেন হয়তো কেউ শত্রুপক্ষ আপনার উপর আক্রমণ করতেছে আপনাকে কালো জাদু ব্ল্যাক ম্যাজিক আক্রমণ করে রাখছে কেউ আপনার উপর কুকু করে রাখছে কেউ আপনাকে কালো জাদু করে রাখছে যত দুশ্চিন্তায় থাকুন না কেন হয়তো আমি আপনি নামগুলো সিলেক্ট করে বলতে পারবো না কিন্তু কোরআনের এই ছোট্ট আয়াতটা সুরাত

ইনশাআল্লাহ তোমরা যতই ভীত সন্তুষ্ট হও না কেন তোমরা যতই ভয় পাও না কেন এই আয়টা তোমরা বেশি বেশি পড়বে হাসবুন আল্লাহ ওয়ানে আমাল ওয়াকিল এই দোয়াটার অর্থই হচ্ছে হাসবুন আল্লাহ ওনে আমাল ওয়াকিল অর্থাৎ আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি কতই না উত্তম কর্মবিধানকারী অর্থাৎ তিনি কতই না ন্যায় পড়ায়ন এই দোয়াটা যখন আপনি পড়লেন হাসবুন আল্লাহ ওয়ান নে এমল ওকিল আল্লাহ আমার জন্য যথেষ্ট হাসবুন আল্লাহ ওয়ান ওয়াকিল আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি আমার উত্তম পরিচালনাকারী তিনি আমার উত্তম অভিভাবক তিনি আমার উত্তম দায়িত্বশীল ওকিল যখন আপনি আপনার দায়িত্বশীল অভিভাবক আল্লাহ তালাকে মেনে নেবেন দুনিয়াতে থাকাকালীন অবস্থায় ইনশাল্লাহ হাদিস আল্লাহ তালাকে অভিভাবক হিসেবে মেনে নিলে আপনাকে আর কোনো বিপদ আদ আপনার ওপর চড়াও হবে না আপনাকে অ্যাটাক করতে পারবে না ইনশাল্লাহ এটা আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স নিয়ে বলতে পারি ইনশাআল্লাহ আল্লাহর ওপর পরিপূর্ণ আস্থা আর বিশ্বাস রেখে ইয়াকিন রেখে ইনশাআল্লাহ আসতে আনাত রেখে ইনশাআল্লাহ আজকে আমলটি করেন ইনশাআল্লাহ হলাই আমি বলে দিচ্ছি কোনো বিপদে পদে আপনি পড়বেন না যখনই বিপদাপে আসেন খুব বেশি পেরেসানি আছে দুশ্চিন্তা একেবারে আপনাকে গ্রাস করে ফেলছে আপনার মনে হচ্ছে যে দুনিয়াতে সব কিছু আশা আপনি ছেড়ে দিয়েছেন ইনশাআল্লাহ হলিস তখনই পড়বেন হাসবুন আল্লাহ ওনে আমল ওকিনে আমল মাউলা ও নে আমল একেবারে কোরআনিক আমল আজকে থেকে ইনশাআল্লাহ আমলটি করবেন